কলকাতার হরিদেবপুর থানার অন্তর্গত ডায়মন্ড পার্কের নবনির্মীয়মান বিল্ডিংয়ের নিচে ১৮ বছর বয়সী এক যুবকের দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য। জানা গিয়েছে যে গতকাল রাত থেকে ১৮ বছর বয়সী ওই যুবক নিখোঁজ ছিল। আজ দুপুরবেলায় পরিবারের লোকজন খবর পায় যে ওই যুবক একটি নির্মীয়মান বিল্ডিংয়ের নিচে পড়ে রয়েছে। বাড়ির লোক এসে দেখে যে মৃত অবস্থায় পড়ে রয়েছে ওই যুবক। এরপর হরিদেবপুর থানায় খবর দেওয়া হলে হরিদেবপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটিকে উদ্ধার করে এমআর বাঙ্গুর হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার দুপুর ৩:৩০ নাগাদ ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
কি ঘটনা ঘটেছিল?
বিকেল ৩:৩০টার সময় খবর আসে আমাদের কাছে যে ওখান থেকে ছাদ দিয়ে পড়ে গেছে। এবার আমরা এসে দেখি পড়েনি, পড়ে গেলে যে এখানে চিহ্ন, কোনো চিহ্ন নেই ওর গায়ে, পুরো যে মার্ডার করেছে পুরো দেখে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। পা পুরো ভেঙে পুরো টুকরো টুকরো করে দিয়েছে, হাত পুরো।
কে তার নাম কি?
কার? ওর নাম অয়ন গোমস্তা।
হ্যাঁ, কিরকম বয়স হবে?
বয়স হচ্ছে ১৮ বছর।
হ্যাঁ, এ কি কোনো পুরনো শত্রুতা আছে না?
না, ওরা সব একসঙ্গে নেশা করে, গেঁজা ফেজা খায়, ওই ওতে ওরা করেছে।
বাড়ি থেকে কবে বেরিয়েছিল?
কালকে রাত্রি ১২টার পর।
আপনারা জানতে পারলেন কিভাবে?
আমরা জানলাম এই রায় ৩:৩০টার সময় ওই ছেলেটাই ফোনটা ফেরত দিয়ে আসে, ওই ছেলেটাই গিয়ে আমাদের খবর দেয়।
কোন ছেলে?
ওই বিহারি ওটা ছেলেটা, ওর যে বন্ধু, এখানে যে তিনজন ছিল তার ফুটেজ আপনাদের আমি দিয়েছি।
কি কি বললো সে?
ও গিয়ে বললো ছাদ দিয়ে পড়ে গেছে। এবার পড়ে গেলে তুই তাহলে সঙ্গে সঙ্গে বলতি। ও কালকে রাতের ঘটনা আজকে বেলা ৩:৩০টার সময় গিয়ে বলে আসে। তুই এখানে জানলি কি করে? আর তোর কাছেও মোবাইলটা আসলো কি? আমার কথা ওকে ধরলেই সব প্রমাণ পাওয়া যাবে যে কী হয়েছে না।
আপনার নাম?
আমার নাম বিকাশ মণ্ডল।